আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হিন্দুস্তানে গরুটাকে নিয়ে একটা বিশাল বিজনেস চলছে, যেখানে বর্তমান সরকার দুশো পঞ্চাশ কোটি টাকা ইলেকট্রো ইলেকট্রাল বন্ডের টাকা নিয়েছে, চাঁদা নিয়েছে। কাদের কাছ থেকে? কসাইদের কাছ থেকে। এই কসাইগুলো কারা? বিনোদ যশোদিয়া, সব অধর্মী, মানে মুসলিম না, বিধর্মী যারা, তাদের কাছ থেকে চাঁদা নিয়েছে। আর বড় বড় যতগুলো মালিক রয়েছে, আল কাবির, আল আরাবিয়া ট্রান্সপোর্ট, গরুর গোস্তের যা ট্রান্সপোর্টার রয়েছে, এগুলো সব হিন্দুদের বা অমুসলিমদের, মুসলিমদের না, একটাও মুসলিমদের না। তাহলে যদি এইরকম হতেই থাকে, তাহলে সরকারকে বলবো যে গরু জবাই করা বা গরু বিক্রি করা, গরু কেনা বেচা সব বন্ধ করে দিন, ব্যান্ড করে দিন ভারতবর্ষে। কেউ গরু খাবে না। আমরা নিজেরা দায়িত্ব নিয়ে এটা পালন করব। আর তোমরা যদি বলো যে গরু যারা বিক্রি করছে, গরু যারা কাটাকাটি করছে, গরু যারা জবাই করছে, গরুর প্রতি অত্যাচার হচ্ছে, তাহলে উত্তরপ্রদেশটাকে আগে লক্ষ্য করো, যেখানের সরকার এই বার্তা দিচ্ছে যে গরু আমাদের মা, তারাই গরুটা সব থেকে বেশি বিক্রি করে এবং তারা কসাইখানায় সব থেকে বেশি কাটে। তারা কাটছে কারা? পুরন যোশীর গোডাউন থেকে একশো অষ্টআশি টন গরুর মাংস রপ্তানি পাওয়া গেছে, সেখানে বাজেয়াপ্ত করা হয়েছে। কে করলো? পুলিশ সুপার করেছে। পুরন যোশী কে? না সে একজন মুসলিম মনে করছে নাকি পুরন যোশী? সে একজন পুরোহিত পুরন যোশী। তার ঘর থেকে এতগুলো গরুর মাংস পাওয়া গেল, কিন্তু তাদের শাস্তি হলো না। শাস্তি হচ্ছে কাদের? নিরীহ পরিযায়ী শ্রমিক যারা, যারা ব্যবসা বাণিজ্য করে খাচ্ছে, চাষের জন্য হোক যাই করে হোক, আজকে মাংস খাচ্ছে তো সবাই। গোটা ইন্ডিয়াতে আপনার চুয়াত্তর পার্সেন্ট মাংস বিক্রি হচ্ছে, মাংস খাচ্ছে চুয়াত্তর পার্সেন্ট মানুষ। তাহলে তারা বলছে মুসলিম আছে কুড়ি পার্সেন্ট, কখনো বলছে চব্বিশ পার্সেন্ট, কখনো বলছে তিরিশ পার্সেন্ট। আসলে মুসলিম কুড়ি পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, চব্বিশ পার্সেন্ট না, মুসলিম আছে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট, কিন্তু দাবিয়ে রাখা হয়। আজকে আন্দোলন যদি মুসলমানরা করতে বসে যায়, তাহলে ভারতবর্ষ শেষ হয়ে যাবে। যে এটা আমরা চাই না। আমরা সম্প্রীতি নষ্ট করতে চাই না, আমরা শান্তির বার্তা দিতে চাই। সেজন্য আমরা চাই প্রশাসনিক দিক দিয়ে তারা যেন লক্ষ্য রাখে। এবং বিশেষ করে আমার কাছে কিছুদিন আগে, গত পাঁচ ছ মাস আগে ঝাড়গ্রামের একজন মানুষ বলছে যে কান্নাকাটি করছে, ভাই তিন লক্ষ টাকা আমার কাছ থেকে পুলিশেরা কেস দিয়েছিল, এবং প্লাস সেখান থেকে আমাদের গরুগুলো আরগুলো তো বাজেয়াপ্ত করেই ছিল, আমাকে পঞ্চাশ দিন আমাকে জেল খাটিয়েছে। তাহলে এটা পশ্চিমবাংলার মতো জায়গায় এই সমস্ত অনেক ছোটখাটো জিনিস হচ্ছে যেগুলো আমাদের দৃষ্টি আকর্ষণ হয় না। আজকে এটা এসেছে সামনে, তাই আমরা এটার দিকে দেখছি। এরকম প্রচুর জায়গায় হচ্ছে, মানুষের প্রতি অত্যাচার করা হচ্ছে। এই অত্যাচার বন্ধ হোক। সরকারকে বলবো, যারা রাজনীতি করছে তাদেরকে বলবো যে নিরীহ মানুষদের উপরে রাজনীতি করেন না। আপনারা নেই নিষ্ঠাবান হয়ে মানুষদের কাছে আহ্বান করেন, কাজ দেখান, অবশ্যই মানুষেরা আপনাদেরকে লুপে নেবেন। এই নিকৃষ্ট ভাবে মানুষদেরকে মারপিট করেন না। আর এটা এদের একটা প্রকৌশল, যে মানুষেরা গরু টরু নিয়ে আসবে, আমরা ধর্মের দোহাই দিয়ে বলবো এটা আমাদের মা হয়, এটা আমাদের সেই হয়, এটা আমাদের ওই হয়, এই বলে গরুগুলো তাদের কাছ থেকে কেড়ে নেওয়া, তাদেরকে মারধর করা, কিছু বলতেও পারবে না, টাকা পয়সা ছিনিয়ে নেওয়া। ওই গরুগুলোই দেখবেন তাদের গোয়ালে বা তাদের আস্তাবলে বাঁধা রয়েছে। তারা নিয়ে করছে কি এগুলো? এই গরুগুলো তারাই বিক্রি করে, তারাই আবার কসাইখানাতে বিক্রি করে আসছে। সুতরাং এরকম ভাঁওতাবাজি বন্ধ করুন, ভণ্ডামি বন্ধ করুন। পশ্চিমবাংলা একটা সম্প্রীতির জায়গা, ভালোবাসার জায়গা, এখানেতে শান্তিতে আমাদেরকে বাস করতে দিন, আমরাও শান্তিতে থাকতে চাই। আর অশান্তি ছড়াচ্ছে কারা? যারা বাহিরাগত, বাইরের দিকে এসেছে। দেখবেন একটাও পশ্চিমবাংলার আদি মুসলিম বা আদি হিন্দু কেউ না, সব বহিরাগত এসে এখানে, বিশেষ করে ইউপি বিহার থেকে যে মানুষগুলো এসে এখানে বসেছে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করছে, এবং বাংলাদেশ থেকে যারা এসে এখানে বসেছে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করছে। সুতরাং এদের থেকে সাবধানে থাকবেন। এবং যারা আমরা স্থায়ী পশ্চিমবাংলার মানুষ, তাদের উচিত যে তারা যেন তাদেরকে বয়কট করে, দেখলে যেন তাদেরকে ধরে পুলিশকে ধরায়, তাদের নামে যেন এফআইআর করে। আমাদেরকে শান্তিতে যেন থাকতে দেয়, আমরাও শান্তিতে থাকতে চাই। নচেত কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরাও একটা ব্যবস্থা নেবো ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের একত্রিত হওয়ার তৌফিক দান করুন।
আর আপনারা চিন্তিত হবেন না, গোটা পশ্চিমবাংলার মানুষ আপনাদের সাথে আছে, উলামা সমাজ আপনাদের সাথে আছে। ভয় আপনাদের কিছুই নাই। ভয় আল্লাহকে করতে হয়, মানুষকে রেসপেক্ট করতে হয়, যে সম্মানী মানুষ তাকে রেসপেক্ট করবেন। আর ভয় সবাই আল্লাহকে খাবো বলুন ইনশাআল্লাহ। ভয় খাবার দুনিয়াতে কেউ নাই, মৃত্যুবরণ সবাইকে করতে হবে, কি বুঝলেন? মরণ আপনাদেরকে মারার চেষ্টা করেছিল, আপনারা যদি ওই হালতে মারা যেতেন আল্লাহ আপনাদেরকে শহীদের মর্তবা দিত, কি বুঝলেন? মৃত্যু একদিন বরণ করতে হবে। মরণের ভয় মুমিনদের থাকা দরকার নাই, কাফেরদের থাকবে, বেঈমানদের মৃত্যুর ভয় থাকবে। কেন মরণের পরে কি হবে, আমাদের ভয় নাই ইনশাআল্লাহ। আর আমরা কেউ কি ভয়ও করবো না। আর আপনারা ব্যবসা করছেন, ব্যবসা করে যান, ব্যবসা করে যান, ব্যবসা করবেন, যাবেন, আবার গরু কিনবেন, আবার আনবেন,
ভয় খাবেন না, গরু আবার কিনবেন, আবার আবার ব্যবসা করেন।
ভয় খাবার কিছুই নেই, আবার ব্যবসা করেন ইনশাআল্লাহ। জানবেন এর মধ্যে কিছু ভালাই আছে, যেটা
আপনাদের দ্বারা ইনশাল্লাহ এই যতগুলো জঞ্জাল আছে না সব সাফ হবে।
আর যে আপনারা বিরক্ত হবেন না, গোটা পশ্চিমবাংলার মানুষ তারা ভিডিও দেখে ভালোবেসে আপনাদের মহব্বতে আসছে, কি বুঝলেন? আমাদের মতো মানুষ কেন এসছে? আপনাদের দুঃখ দেখে, আপনাদের কষ্ট দেখে, আপনাদের ব্যথা দেখে আমরা ব্যথিত হয়ে এসেছি যে একবার গিয়ে দেখা করে আসি, আপনাদের মনোবল বাড়াবার জন্য, যে আপনারা ভয় খাবেন না, আমরা সবাই আছি আপনাদের পাশে, যখন ডাকবেন তখন ছুটে আসবো। আর প্রশাসনের ওপরে আমাদের আস্থাও আছে যে প্রশাসন ব্যবস্থা নিক এবং কিছুটা নিয়েছে। আরও যে দুটো গরু পাওয়া যায়নি, প্রশাসনকে অনুরোধ করব যে ওনারা যেন খুঁজে দেয় এবং টাকাটা ছিনতাই যেটা করেছে ওটাও ব্যবস্থা করে দিবে।
এবং টাকাটা যেটা নিজে ছিনতাই করেছে।
আমাদের আশ্বাস আছে, বিশ্বাস আছে যে প্রশাসন নিজের কাজ করছে এবং করবে, এই বিশ্বাস রাখি।
যাই হোক, আপনারা নিশ্চিন্তে থাকুন আর একতা রাখবেন, কি বুঝলেন? আর পশ্চিমবাংলা শান্তিপ্রিয় জায়গা, কিছু অসাধু লোক অশান্তি করতে চাইছে, ওটাকে আমরা গুনতিতে ধরবো না আর রাখাও যাবে না। আল্লাহ ওই সমস্ত কুচক্র থেকে আমাদের খালি হেফাজত করুক, বলুন আমিন।